বোরহানের মায়ের কি হয়েছে, সে কি এবার মারা যাবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন টু এর সাতশত তেরোতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন বোরহানের মাকে দেখা যাবে সে প্রচুর অসুস্থ হয়ে পড়বে এবং এক পর্যায়ে দিবার সাথে যখন বোরহানের দেখা হবে তখন বোরহানকে দেখা যাবে সে দিবাকে বলবে যে তার মা খুব অসুস্থ আর এজন্যই বোরহান বেশি বের হতে পারছে না, সে তার মায়ের সেবা যত্ন করছে। আর এইসব কথা শুনে দিবা বলবে, আচ্ছা ঠিক আছে, তুই কোনো টেনশন করিস না, আমি আগামীকালই তোর মাকে দেখতে যাব। আর এই কথা শুনে বোরহানকে দেখা যাবে সে অনেক খুশি হয়ে যাবে, কারণ দিবার মতো একজন চেয়ারম্যান বোরহানের মতো একজন মানুষের মাকে দেখতে যাবে। এবং এক পর্যায়ে দিবা বলেই ফেলবে যে বোরহান, তুই হচ্ছিস অনেক ভাগ্যবান, কারণ তোর মা বেঁচে আছে। আসলে দিবার মা তো বেঁচে নেই, আর এর জন্যই দিবাকে দেখা যাবে সে তার মাকে ওই মুহূর্তে মিস করতে থাকবে। তখন বোরহান বলবে, জি আমার স্বপ্ন যে আমি যেন আমার মায়ের কোলে বসেই মরে যেতে পারি। আর এই কথা শুনে দিবা মনে মনে ভাববে যে আগের যে বোরহান আর এখনের যে বোরহান আকাশ পাতাল ব্যবধান। আগের যে বোরহান আমাকে কিডন্যাপ করে নিয়ে গেছিল সেই বোরহান আর এই বোরহান অনেক পার্থক্য রয়েছে, বোরহান অনেক ভালো হয়ে গিয়েছে। এইসব মনে মনে ভাবতে দেখা যাবে দিবাকে। আর অন্যদিকে আতাখাকে দেখা যাবে সেবার নিগারের কথা অনুযায়ী নিগারের বিয়ের ভূত তার মাথা থেকে ঝেড়ে ফেলবে। আতাখা আর নিগারের বিয়ে নিয়ে টেনশন করবে না। আতাখা এবার সিদ্ধান্ত নেবে যে সে নিগারের কথা অনুযায়ী সে যে চায়ের দোকানটি দেবার স্বপ্ন দিয়েছিল সেই দোকানটি এবার তৈরি করা শুরু করে দিবে। অর্থাৎ এবার দুই বাপ বেটি মিলে চায়ের দোকান দেওয়ার সিদ্ধান্ত নেবে আতাখা। আর অন্যদিকে সাত্তার সাহেবকে দেখা যাবে তার অবস্থা খুবই করুণ থাকবে, কারণ সাত্তার সাহেব তার বাড়িতে যেতে পারবে না। সাত্তার সাহেবকে দেখা যাবে সে আগানে বাগানে ঘুরতে থাকবে এবং এসআই রাশেদ এবং এসআই মুজাহিদদের দেখা যাবে তারা সাত্তার সাহেবকে খুঁজতে থাকবে, কিন্তু কিছুতেই সাত্তার সাহেবকে খুঁজে পাবে না। আর অন্যদিকে বাকি রইল মুক্তামণি। মুক্তামণিকে বর্তমানে আর দেখা যাবে না। মুক্তামণির যে সন্তান হবার কথা ছিল সেটার তো আর কোনো খবরই নেই। আপনারা আগামী সাত পর্ব পর্যন্ত মুক্তামণিকে আর দেখতে পারবেন না। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন টু এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।